ব্যবসায় উন্নতি, পারিবারিক সুসম্পর্ক স্থাপন, বিবাহে বাধা, চাকরিতে উন্নতি, লম্বা কোর্ট কেসের থেকে মুক্তি, সম্পত্তি ক্রয় বা বিক্রয় ইত্যাদি যে কোনো সমস্যায় বিভিন্ন রেমেডি দিয়ে থাকেন জ্যোতিষাচার্য সুষেণ। কলকাতার সিক্সটিন বি শেক্সপিয়ার সরণি, কলকাতা সতেরোতে তার চেম্বার। আর গুগলে সার্চ করতে হলে নস্ট্রাদামুজ অ্যাস্ট্রো সেন্টার। এতক্ষণ যার কথা শুনলেন সেই জ্যোতিষাচার্য সুষেণ কিন্তু আমার সাথেই রয়েছে, তার সাথে কিন্তু এবার আমরা একটু কথা বলে নেব। নমস্কার দাদা, twenty four into seven news Bengal আপনাকে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
আমি যেটা জানতে চাইছিলাম যে জমি বাড়ি বিক্রয়, এটা তো এখন বর্তমান যুগে অনেকেরই অনেক রকম সমস্যায় পড়ে, সেই ক্ষেত্রে কি জ্যোতিষ শাস্ত্র থেকে কোনো রকম রেমেডি রয়েছে?
নিশ্চয়ই জন্মপত্রিকা বলে দেয় জাতক জমি জমার থেকে কোনো সুখ ভোগ করতে পারবেন কি না। সমস্যা না থাকলেও ব্যক্তিরা আমাদের কাছে আসেন কি প্রক্রিয়াতে এই ভোগটাকে আরও লাভবান হতে পারবেন।
যেটা তুমি বললে যে জাতক জাতিকা যদি না থাকে যে সুখ তারা ভোগ করবে জমি জমা থেকে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয় না, কিন্তু অনেক সময় দেখা যায় জ্যোতিষশাস্ত্র মতে অনেক রকম বাধা বিপত্তি কাটিয়েও অনেক রকম ধরনের কাজ হয়ে থাকে। তা এই বিষয়ে তুমি কি বলবে?
সমস্যা যদি আগের থেকে জানা যায় তো সেটাকে আটকানো যায় বিভিন্ন প্রক্রিয়াতে। এখন জমি আমরা প্রায় দেখতে পাচ্ছি লোকে জমি কিনছেন, কিন্তু তার অন্য শরিকরা বা অন্য ব্যক্তিরা এসে সেই জমির থেকে তাকে বঞ্চিত করছেন, তাকে হয় চিট করছেন বা রেকর্ড থেকে তার নাম সরিয়ে দিচ্ছেন, বা অনেক সময় দেখা যান স্টেট স্টেট তার উপর দিয়ে এমন কিছু কনস্ট্রাকশন করে দিচ্ছেন যার ফলে পরবর্তী সময় অন্য ব্যক্তিরা সেই জমি কিনতে চাইছেন না। মহামান্য আদালত এই কেসগুলোকে ডিল করেন, কিন্তু এত কেসের ফাইল জমে গেছে যে দশ বছর পনেরো বছর লেগে যায়, এবং এর ফলে যা জমির দাম তার থেকে অনেক বেশি ভোগ দুর্ভোগ জাতকদের হচ্ছে। এই সময় আমরা সাধারণত বলি ছেড়ে দাও, জমির ইয়ে ছেড়ে দাও, ন্যূনতমভাবে সুখ শান্তি তো পাবেন। কিন্তু যাদের এই জমির আয়তেই জীবন চলে, এই জমির থেকেই যাদের সুখ অনেকটাই ডিপেন্ড করে, তাদের জন্য তো আমাদের কিছু রেমেডি করতেই হবে। এতে আমরা নানান প্রকারের দান, নানান প্রকারের যজ্ঞ আমরা শুনেই থেকেছি, মাতঙ্গী যজ্ঞ হচ্ছে, কোথাও বগলামুখী যজ্ঞ হচ্ছে, প্রজাপতি যজ্ঞ হচ্ছে, নানান রকমের যজ্ঞ পাঠ দ্বারা এর সমস্যার সমাধান করে থাকি। সেটা অবশ্যই চার্ট সেন্ট্রিক, প্রত্যেক ব্যক্তির চার্ট আলাদাভাবে বলে দেবে। যেমন ফ্যাশনে one size doesn't fit all, তেমনই জ্যোতিষেও আমরা বলবো যে one man's poison can be another man's medicine.
এটা ব্যক্তির চার্টের পরে, জমি বিক্রির পরে কী রকমের তার সুখভোগ আছে সেটা দেখলে বলা যাবে যে কিভাবে এদের আমরা এই কেসগুলোকে আমরা সলভ করতে পারি।
শুনলাম যে যার প্রত্যেকটা মানুষেরই জন্ম ছক বিচার বিবেচনা করে বিষয়গুলো করতে হবে, কিন্তু এরকম অনেক মানুষ থাকে যারা হয়তো জানে না তার বার্থ প্লেস কি বা বার্থ ডেট কি, সেই ক্ষেত্রে কি উপায়?
এই শাস্ত্র বহু হাজার বছর পুরনো শাস্ত্র। সেই সময় গ্রামে গ্রামে অনেক পঞ্জিকাও যেত না, অথচ যিনি গ্রামের জ্যোতিষী তিনি বরাবর বলে দিতেন যে কি হতে চলেছে। এটা খুব চিন্তা করার বিষয় যে সবসময় কি বার্থ টাইমের অ্যাকিউরেসি জ্যোতিষকে গাইড করবে? এই ধরনের কেসের জন্য বিশেষভাবে প্রশ্ন পদ্ধতি খুবই উপাদেয়। প্রশ্ন পদ্ধতি বলে দেবে জাতক কী রকমের কর্ম নিয়ে এসেছেন বা তার জীবনে এখন কি কি সমস্যা ঘটছে, সেগুলি দেখে বিভিন্ন প্রকারে তার সমস্যার সমাধান নিশ্চয়ই করা যায়।
অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে জমি সংক্রান্ত ক্রয় বা বিক্রয় এ ধরনের বিষয় নিয়ে দীর্ঘ কেস চলছে বহু বছর, তো সেই সমস্ত ক্ষেত্রে জ্যোতিষ কতটা সহায়ক?
আমরা প্রায় দেখতে পাই এই দীর্ঘব্যয়ী জমি যে কেসগুলো চলছে তাতে যে শুধু খরচা হচ্ছে তা না, মানুষ পার্সোনাল লাইফে খুব বিপর্যস্ত হয়ে পড়ছেন, অশান্তিতে ভুগছেন, অসুস্থ হয়ে যাচ্ছেন। এই সময় আমাদের সাথে যোগাযোগ করলে এই প্রক্রিয়াগুলো বললাম সেটা দেখতে হবে, অবশ্যই দেখতে হবে এরপরে ফল লাভ হবে কি তার লোকসান হবে। অনেক সময় কার্মিক ট্রান্সফার হয়, আমি তাকে জমিটা দিয়ে দিলাম, রাখতে দিয়ে দিলাম, কিন্তু তার বদলে আমার অনেক বাধা জীবন থেকে সরে গেল। এইসব দেখে নিশ্চয়ই আমরা যদি কাজ করি তো মানুষ ভালো ফল পেয়ে এসেছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
মানুষ কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
ষোলো বি শেক্সপিয়ার সরণি, কলকাতায় আমার চেম্বার, আপনারা আমার সাথে ওখানেই যোগাযোগ করতে পারেন।